এই হরফগুলো চিনলেই আপনি পুরো কোরআন শরীফের হরফগুলো আপনি চিনতে পারবেন। এখানে মুরাক্কাব মানে হচ্ছে একটি অক্ষর আরেকটি অক্ষরের সাথে যুক্ত। এই যুক্ত অক্ষরগুলো যদি আপনি চিনতে পারেন তাহলে আপনি পুরো কোরআন শরীফের অক্ষর চিনতে পারবেন। আর এটি হচ্ছে তৃতীয় নাম্বার পর্ব, এটি হচ্ছে তিন নাম্বার পর্ব কোরআন সহিশুদ্ধ করে পড়ার, এটা তৃতীয় পর্ব। আমি কথা দিচ্ছি বা কথা দিয়েছি যে আমার এই দশটি পর্ব যদি কেউ দেখে, আমি হান্ড্রেড পারসেন্ট বলতে পারি সে সহি শুদ্ধ করে কোরআন পড়তে পারবে ইনশাআল্লাহ। তো আসুন শুরু করছি। তো এই পর্বে আপনি শিখতে পারবেন যুক্ত অক্ষর, কিভাবে একটি একটি অক্ষর একসাথে হয়ে বড় একটি শব্দে পরিণত হয়ে যায়, এগুলাকে মুরাক্কাব বলা হয়। প্রথমত আপনি হরফের উচ্চারণগুলো খেয়াল করবেন, তারপরে হরফগুলো আপনি কোথায় কিভাবে উচ্চারণ করি এবং হরফগুলো অবশ্যই চিনতে হবে। আসুন শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দেখবেন যুক্ত বা রয়েছে, অর্থাৎ প্রথমটি বা, মাঝেরটি বা এবং শেষেরটি বা, বা বা বা, এবং সামনের হা, মাঝের হা, শেষের হা, হা হা হা, তিন ধরনের হা রয়েছে, খেয়াল করবেন। এখানে যদি আপনি চিনতে পারেন তাহলে পুরো কোরআনে যে যতগুলো হা রয়েছে আপনি চিনতে পারবেন। এটি সবসময় সবসময় শব্দের শুরুতে আসে এই হাটি, এটি শব্দের মাঝখানে লেখা হয় এবং এটি শব্দের শেষেই লেখা হয়। হা হা হা, এটি হলকের শুরু থেকে উচ্চারণ হয় হা, কখনোই হা বলা যাবে না, হা বলতে হবে। এরপর আসুন সৎ সৎ সৎ। প্রথমত উচ্চারণগুলো খেয়াল রাখবেন। সৎ, শুরুর সৎ মানে ফার্স্ট যে সৎ আসছে এটা শুরুতেই আসে, ফার্স্টে আসে। এরপরে মাঝেরটা মাঝে আসে, এরকমভাবেই লেখা হয়। এরপরে শেষে যেই সৎটি এসেছে এটি শব্দের শেষেই এরকম আসে, আপনি একটু খেয়াল করে পড়বেন। সৎ সৎ সৎ। এরপরে কাফ কাফ কাফ। দেখুন এখানে তিন ধরনের কাফ রয়েছে, কখনো এইটি আসে, কখনো এইটি ব্যবহার হয়, কখনো এইটি আসে। একটু মনোযোগ সহকারে দেখবেন। কাফ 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 এভাবে উচ্চারণ করবেন, কাফ কাফ কাফ। এরপরে জিম জিম জিম, একটু ভালো করে খেয়াল করবেন, কারণ এইগুলো হরফ চিনতে পারলেই আপনি কোরআনের হরফগুলো চিনতে পারবেন। মিম মিম মিম, শব্দের শেষে যেটি লেখা হয় সেটি পূর্ণ অক্ষরটি লেখা হয় এবং মাঝখানে যেটি আসে সেটি হচ্ছে মানে ছোট হাতের যেটাকে বলে, অর্থাৎ মাথা দেখে চিনতে হবে। যেগুলো হরফের নোক্তা রয়েছে সেগুলো নোক্তা দেখে চিনবেন এবং যেগুলো নোক্তা নাই সেগুলো মাথা দেখে চিনবেন। সামনের শিন, মাঝের শিন, শেষের শিন, তিনটি করে নোক্তা, শিন শিন শিন।
আইন আইন আইন, যেগুলো উচ্চারণে প্রবলেম সেগুলো আমি বারবার উচ্চারণ করব নিয়মকানুন সহকারে। আইন আইন আইন, এটি আইন আইন বলা যাবে না, আইন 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 হলকের মাঝখান থেকে চাপ দিয়ে বলতে হবে। এরপরে আসুন, এইগুলো একটি করে অক্ষর, একটি করে নোক্তা থাকবে, যেগুলো হরফের নুন ফা, নুন ফা, ফার মাথা গোল, নুনের মাথা গোল নেই। নুন ফা একটু ভালো করে চিনবেন। নুন এটি ফা, এটি গইন খ, গইন খ, বদ ঝা, বদ ঝা, র জাল। উচ্চারণ একটু ঠিক রাখবেন অবশ্যই। র জিব্বার আগা দাঁতের আগা, জালো জিব্বার আগা দাঁতের আগা। পার্থক্যটা হচ্ছে রটা পুর আর জালটা হচ্ছে বারিক, মানে পুর মানে মুখ গোলাকার করবেন একটু এবং জালটা মুখ ওসার করবেন। র জাল, র জাল। এরপরে বা জিম, বা জিম, এভাবে উচ্চারণ করবেন। জিম জিম, জিব্বার মাঝখানে উপরে তালুর সঙ্গে বা জিম, ইয়া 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 ইয়া, তা কফ, তা কফ, তা কফ, সা শিন। আমার আগে বলার চেষ্টা করবেন। সা শিন, সা জিব্বার আগে দাঁতের আগে সা বলা যাবে না। সা সা শিন, খ লাম কফ, খ লাম কফ, খ লাম কফ, আইন কফ দাল, আইন কফ দাল, আইন কফ দাল, হা ত বা। হাটি অবশ্যই চাপ দিয়ে বলবেন হলকের মাঝখান থেকে। হা ত বা লাম হা কফ কফ কফ। আমি যেভাবে উচ্চারণ করছি এভাবে উচ্চারণ করবেন। ইয়া আইন ত ইয়া আইন ত ইয়া কাফ নুন আইন আইন। দেখুন এখানে আইন কীরকম, এখানে যে আইন এখানে রয়েছে, তিনটি আইন রয়েছে, এখানে মাঝেরটি আসছে, এখানে মাঝের মাঝে আসছে। নুন আইন মিম, দেখুন মিম কীরকম, মিম মিম তা তা কাফ ফা লাম ফা লাম ইয়া আইন বা দাল মিম খ লাম সদ ইয়া নুন মিম খ লাম সদ ইয়া নুন। এরপর দেখুন এগুলো যদি আপনি চিনতে পারেন পুরো কোরআনের অক্ষরগুলো আপনি চিনতে পারবেন। বা নুন বা নুন ইয়া, নিচে দুই নোক্তা, যেগুলো নোক্তা আছে সেগুলো নোক্তা দেখে চিনবেন। ইয়া তা তা সা ফা কফ ফা কফ সিন শিন সদ দদ ত দ ত দ জিম হা খ আইন গইন লাম লাম কাফ কাফ হা মিম। এগুলো আপনি বারবার প্র্যাকটিস করবেন। যদি এইগুলো চিনতে পারেন, আপনি যদি এই হরফগুলো চিনতে পারেন তাহলে কোরআনের হরফগুলো আপনি চিনতে ভুল করবেন না।
এটি খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পর্ব, অবশ্যই দেখবেন। আর একটু লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে প্রত্যেকে শিখতে পারে, আপনার সওয়াব হবে। সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আজ এ পর্যন্তই। আমি দশটা পর্ব আপলোড করবো, এর ভিতরে এটি হচ্ছে তিন নম্বর পর্ব। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।